উল্টে যাওয়ার চেষ্টা এই পাঁচে অগাস্টের পর থেকে কত রকম ভাবে এসেছে আপনারা আমার সাথে অনেক ভালো পরিপ্রেক্ষিতে সেগুলো দেখেছেন আমরা এর মধ্যে এই পরিস্থিতিতে আকাঙ্ক্ষা দিয়েছিলাম সবাই লক্ষ্যের মধ্যে শরীর পেয়েছিলেন সারা দেশ খুব শান্তিপূর্ণ ভাবে পূজা পালন করেছে আমরা সবাই উপস্থিত ছিল সারা পূজার আনন্দ কোন জায়গাতে কোন রকমের বিশৃঙ্খলা তারা নতুন নতুন দেশে নতুন ভাবে চেষ্টা করেই যাচ্ছে এখন যে চেষ্টার মধ্যে আমরা দেখছি চেষ্টা চলছে সেটার বিশেষ একটা রূপ আছে সেজন্য আপনাদের বিশেষভাবে আবার যাচ্ছে এটা হলো যে যে বাংলাদেশ আমরা তোলার চেষ্টা করছি সেটাকে থামা চাপা দিয়ে কাহিনী তারা রচনা করে এটা যে শুধু এক দেশের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তাও নয় বিশেষ বিশেষ বড় বড় দেশের মধ্যে এটা চলিয়ে গেছে যেহেতু আমাদের এই সারা

প্রতিষ্ঠিত করা সেটার জন্য আমাদের সবাই একজুট হতে হবে কারণ এখানে কোন বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয় আমরা যে মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করলাম যে মাধ্যমে সেটাকে তারা মুছে দিতে চায় তার আগেরটাতে ফিরে যেতে চায় এটা মুখে বলছেন আগেরটা কিন্তু ভঙ্গি হলো আগেরটা ভালো ছিল এবার আগেরটা কিভাবে তারা নিয়ে আসবে

স্পষ্ট হবে জেগে আছে সেটা সবার সামনে একত্রমে বললে আমাদের শক্তি সময়বেত শক্তিটা আসবে সেই আমরা শক্তিটা সবাইকে ধন্যবাদ